ফার্স্টে আমি মেহেদি বাই মিমিকে সরি বলে নিচ্ছি অ্যান্ড আমি হচ্ছে আজকে একটা ভিডিও শেয়ার করছি মেহেদি বাই মিমিকে নিয়ে। আর এই মেহেদি বাই মিমি থেকে আমি হচ্ছে রোজার ঈদে তিনটা মেহেদি অর্ডার করি। সেই তিনটা মেহেদির মধ্যে একটা মেহেদির মধ্যে স্টিকার ছিল না এবং সেই স্টিকার ছাড়া মেহেদিটা নিয়ে একটা ভিডিও করে, সেই ভিডিওটা পাঁচ লাখ তিপ্পান্ন হাজার ফলো মানে ভিউ হয়েছে অ্যান্ড ওইখানে one point two K like এসেছে। আর সেখানে খুব কমেন্ট ছিল, অনেক বেশি কমেন্ট হয়েছিল। সো ম্যাক্সিমাম কমেন্ট ছিল মেহেদি বাই মিমির মেহেদি নাকি ভালো না। দেন আমি ইউজ করি মেহেদিটা আর আমার হাতে এই রঙটা আসে, মানে আমার হাতে এর থেকে বেশি আর রং আসেইনি। আমি সারা রাত রেখেছি, আমি এক থেকে দুই দিন হাতে পানিও লাগাইনি। আর যারা কমেন্ট করেছে তাদের কমেন্টগুলো দেখে আমি পুরো অবাক। সবাই সবাই ব্যাড রিভিউ দিচ্ছে, খুব হাতে গোনা কয়েকজন ভালো রিভিউ দিচ্ছে, বাকি সবাই হচ্ছে গিয়ে বাজে রিভিউ দিচ্ছে, তাদের মেহেদিতেও কালার আসেনি। আর যখন সবাই সেম কথাটাই বলতেছে যে তাদের মেহেদিতে কালার আসেনি, কালার আসেনি, তখন আমি বেশ অবাক হয়ে গেলাম যে একটা এত বড় পেজের মেহেদি, এত রিভিউ দেখে আমি মেহেদি কিনলাম, বাট তাদের মেহেদিতে কালার আসেনি। আমারটা তো ন্যাচারাল, আমি ভেবেছিলাম ফার্স্টে যে আমার হাতে হয়তো কালার হয়নি। দেন দেখলাম এত এত মানুষ কমেন্ট করতেছে তাদের হাতে মেহেদি বাই মিমির মেহেদির কালার হয়নি এবং তারা নাকি ফুল প্রসেসিংটাই ফলো করেছিল, কীভাবে রাখতে হয়, ওভারনাইট রাখতে হয়, পানি লাগাতে হয় না, সব কিছু ফলো করার পরেও তাদের হাতে নাকি রং আসেনি। সো সবাই এই কমেন্টটাই করেছে। আর পাঁচ লাখ তিপ্পান্ন হাজার মানুষ, আসলে আমি তো তাদেরকে কাউকে চিনি না এবং তারা তাদেরকে আমি কখনোই বলিনি যে আপনারা এসে খারাপ রিভিউ দেন শুধুমাত্র আমার পেজে ভিউ বাড়ানোর জন্য। অবভিয়াসলি এটা মোটেও না, জাস্ট ফেসবুক আমার সেই ভিডিওটা ভাইরাল করেছে অ্যান্ড সেই ভিডিওতে মানুষ জাস্ট তাদের ওপিনিয়ন জানিয়েছে, that's it. আমি কাউকে ওখানে চিনিও না, জানিও না। ইভেন আমি ম্যাক্সিমাম কমেন্টে দেখা গেছে রিপ্লাইও করিনি, কজ আমি জানতাম মেহেদি বাই মিমির মেহেদি অনেক বেস্ট অ্যান্ড আমি এটা জেনেই অর্ডার করেছি এত এত রিভিউ দেখে।
আমার এক্সপেকটেশন ছিল আসলে মেহেদিটা আমার হাতে ভালো কালার হোক বা না হোক, যেহেতু অনেকের হাতে এত কালো কালো হয়েছে, আমার হাতে হয়তো খয়েরি কালারটাই হবে। বাট আমার হাতে সেই ঈদের সময় একদম বাজে একটা কালার আসে, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
দেন আর কি করার, ঈদের টাইমে হাতটাকে একদম মানে ওইভাবেই চালাতে হয়েছে, খুব মন খারাপ হয়েছিল। তখন আর ভিডিও পোস্ট করা হয়নি। দেন আমি ওই প্যাকেটটা রেখে ঢাকায় এসে, আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম অ্যান্ড সেখান থেকে ঢাকায় এসে আমি আরেকটা প্যাকেট মেহেদির ইউজ করি, আর এটা হচ্ছে সেকেন্ড প্যাকেট মেহেদির। আর এটার মধ্যে স্টিকার মিস্টিকার সবই ছিল। আর যখন এই মেহেদিটা আমি ইউজ করি, এই মেহেদিটা খুবই লিকুইড ছিল, মানে মেল্ট হয়ে যাচ্ছিলো লিটারেলি। সো আমি এই এই জিনিসটা আসলে বুঝতে পারতেছিলাম না কেন হইতেছে, ফুল ডিজাইনটাই মেল্ট হয়ে গিয়েছিলো, একটা আরেকটার সাথে লেগে গিয়েছে। আর আর আরেকটা জিনিস হচ্ছে যে এই মেহেদিটা যখন আমি ইউজ করি, এটা আমার হাতে ওভারনাইট ছিল, মানে হাতের সাথে লেগেছিল। বাট যখন আমি ফার্স্টে ঈদের টাইমে যে মেহেদিটা ইউজ করেছি, ওই মেহেদিটা আমার হাতের সাথে লেগেছিল না, আমি ওভারনাইট রাখার ট্রাই করেছি। ওইটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম লাইক আপনার হান্ড্রেড পার্সেন্ট মেহেদির মধ্যে থার্টি পার্সেন্ট মেহেদি হচ্ছে শুকিয়ে হাত থেকে পড়ে গিয়েছে, বাকি যে সেভেন্টি পার্সেন্ট ছিল সেটা আমি হাতে রাখতে পেরেছি। আর
ওই মেহেদিটা আসলে আপনার দেওয়ার সাথে সাথে খুব ড্রাই হয়ে যাচ্ছিলো, বাট এটা লেগেছিলো কিন্তু অনেক বেশি পাতলা হয়ে গিয়েছিলো এই মেহেদিটা। এখন কথা হচ্ছে, আমি এরপরে যারা মেহেদি বাই মিমি থেকে মেহেদি নিয়েছে, আমার রিলেটিভসরা, আমার ফ্রেন্ড সার্কেল, কাজিনসরা, সো তাদেরকে আমি আস্ক করি যে আসলে কি হয়েছে ব্যাপারটা। সো তারা তখন আমাকে বলে যে তাদের থেকে আসলে অনলাইনে অর্ডার করলে তিনটা মেহেদির মধ্যে একটা মেহেদি খারাপ আসবেই। তখন আমি মানে খুব একটু হতাশ হলাম যে কেন এটা। তখন তারা বলল যে হতেই পারে তাদের পুরান মেহেদি সেল হচ্ছে না, তোমাকে দিয়ে দিচ্ছে, তুমি তো আর সেটা জানছো না ইউজ করার আগে, ইউজ করলে তো তাদের তো সেল হয়েই গিয়েছে। সো এর জন্য আসলে সব থেকে দেখে নেওয়া ভালো। আর পরবর্তীতে যখন এই মেহেদিটা ইউজ করলাম, এটার রংটা মোটামুটি ভালোই এসেছে, বাট ফার্স্টে আমি খুব হার্ট হয়েছিলাম, ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, কজ ওইটা ছিল ঈদের টাইম, আর ঈদের এক্সপেকটেশন আলাদা থাকে, এটা আপনারা জানেন। বাট তখন আসলে কি হয়েছে জানি না, বাট এরপরে যখন ইউজ করলাম তখন মোটামুটি ভালো কালার এসেছিলো, আর সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কিন্তু তারপরও যেরকম রিভিউতে দেখানো হয় একদম ডার্ক কালার, কালো কালার বা একদম ডার্ক খয়েরি, সেরকম হয়নি, এরকমটাই হয়েছে সারা রাত রাখার পরে, দুই দিন পানি না লাগানোর পরে। আর এটা ছিল ঈদের মেহেদি, ঈদের দিন তো মেহেদিটা উঠেই গিয়েছে, জাস্ট দুই দিন আগে দিয়েছিলাম, কালার হওয়ার আগে উঠে গিয়েছে। আর এইটাই ছিল ফাইনাল কালার ঈদের মেহেদির। সো মেহেদি বাই মিমিকে বলবো একটু খেয়াল করতে প্লিজ। Thank you, আল্লাহ হাফেজ।